বিশ্বের উত্তর প্রান্তের শেষ শহর শুনলে বেশ অবাক লাগতে পারে, কিন্তু এ শহরের বাসিন্দারা সংখ্যা নেহাত কম নয়। সেখানে গেলে হবে বিস্ময়কর অভিজ্ঞতাও। বন্ধুরা, পৃথিবীর উত্তরের শেষ শহরটির অদ্ভুত ঘটনা আপনারা জানতে চলেছেন, যেখানে মানুষ মারা গেলে ভাল্লুকের কারণে সেই শহরটিতে মৃতদেহ দাফন করতে পারে না সেই শহরের বাসিন্দারা, এবং বছরে চার মাস কাটান অন্ধকারে, সূর্যের আলো চার মাস স্পর্শ করতে পারে না পৃথিবীর শেষ এই শহরটিতে। তো বন্ধুরা, জেনে আসি সেই সকল অদ্ভুত রহস্যগুলোর। এ শহর বেশ সাজানো, দেখে মনে হবে মাটি নয়, গোটা শহরটাই দাঁড়িয়ে আছে বরফের ওপর। ছোট ছোট বাড়ি, নানা রঙে অপরূপ তার সাজ, রঙের বাহারে চোখ জুড়িয়ে যায়। তীব্র ঠান্ডা এখানে, তার মধ্যেও প্রায় দুই হাজার মানুষের বাস এখানে। প্রতিকূল আবহাওয়ার সঙ্গে বছরের পর বছর কাটিয়ে তারা নিজের শহরকে আপন করে নিয়েছেন। এ শহর সারা বিশ্বে চেনা, কারণ এটাই হলো পৃথিবীর উত্তর প্রান্তের শেষ শহর। তারপর আর কোনো জনবসতি নেই উত্তর দিকে। উত্তর মেরুর মধ্যেই পড়েছে এ শহর। দেশ হিসাবে নরওয়ের অংশ। এ শহরে অতি ভয়ঙ্কর ঠান্ডার কারণে এখানে কোনো বিড়াল নেই। এত ঠান্ডায় বিড়ালরা থাকতে পারে না। তবে এখানে প্রচুর ভাল্লুক আছে, অবশ্যই মেরু ভাল্লুক। আর তাদের জন্য এ শহরে মানুষের জীবনাবাসন হলেও এখানে তাদের সমাধিস্থ করা যায় না।
Place so cold, so isolated, that it has adopted some of the world's most unusual laws in response.
এতটাই ঠান্ডা এখানে যে কোনো দেহে কোনো পচন তৈরি হয় না, যার ফলে দেহ বরফের তলায় শায়িত করলে ভাল্লুকরা ঠিক টের পেয়ে যায়। তারপর এসে সেই দেহ নিয়ে টানা হেঁচড়া শুরু করে।
The real scare came when scientists found they could recover live samples of the Spanish flu virus from bodies buried in nineteen cemetery weren't decomposing.
এজন্য এ শহরের কেউ মৃত্যুবরণ করলে তার দেহ নিয়ে যাওয়া হয় দূরের অন্য শহরে, যেখানে সমাধিস্থ করা হয় তাকে।
They remained frozen, perfectly.
নরওয়ের এই শহরের নাম লংগিয়ারবিয়েন। নরওয়ের এই শহরই হলো পৃথিবীর উত্তরের শেষ শহর, যেখানে মানুষ বছরে চার মাস কাটান রাতের অন্ধকারে। এই চার মাস সেখানে সূর্যের আলো ফোটে না। টানা চার মাস সূর্যের আলো না থাকায় এই শহরটির বাসিন্দারা ভোরের সকাল দেখতে পান না বছরে চার মাস। বন্ধুরা, পৃথিবীর শেষ শহরটির এমন ঘটনা আপনাদের কাছে কেমন অনুভূতি প্রকাশ পেল comment বক্সে জানাতে ভুলবেন না। পৃথিবীর এমন বিস্ময়কর ঘটনা জানতে এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে সাথেই থাকবেন।
Longyearbyen, the world's northernmost settlement.
ধন্যবাদ।